আপনারা কি কখনো ভেবে দেখেছেন, প্লেনে লাইফ জ্যাকেট থাকে, কিন্তু যাত্রীদের জন্য প্যারাশুট থাকে না কেন? প্রথমে শুনতে একটু অদ্ভুত লাগে, তাই না? কারণ প্লেন তো আকাশে ওড়ে, পানিতে নয়। কিন্তু বিশ্বাস করুন, এর পেছনে শক্ত কারণ আছে, আর এর সবটাই বিজ্ঞান, বাস্তবতা আর কিছুটা কঠিন সত্যের ওপর নির্ভরশীল। ধরুন, আপনি হাজার হাজার ফুট ওপরে আছেন আর হঠাৎ ইঞ্জিনের সমস্যা হলো। প্লেনে যদি প্যারাশুট থাকত, তাহলে কি সবাই শান্তভাবে লাইনে দাঁড়িয়ে একে একে লাফ দিত? একদমই না। বাস্তবতা আরও অনেক জটিল। সাধারণত বাণিজ্যিক প্লেন 3000 থেকে 8000 ফুট ওপরে ওড়ে। এই উচ্চতা থেকে লাফানো সিনেমার মতো সহজ নয়। এর জন্য দরকার হয় পেশাদার প্রশিক্ষণ, অক্সিজেন মাস্ক আর একদম সঠিক সময়ে লাফানো। আর সত্যি বলতে কি, আপনি কি এক যাত্রীকে এর জন্য প্রশিক্ষণ দিতে পারবেন? কোনোভাবেই না। প্লেনের বেশিরভাগ যাত্রী হয়তো প্যারাশুট কাছ থেকে কখনো দেখেননি, ব্যবহার করা তো দূরের কথা। এত উঁচুতে অক্সিজেনের পরিমাণ খুবই কম থাকে। প্রশিক্ষণ ছাড়া লাফ দিলে কর্ড টানার আগে আপনার প্রাণ হারানোর বা জমে যাওয়ার বড় ঝুঁকি থাকে। আর প্লেনের বেশিরভাগ দুর্ঘটনা কখন ঘটে? টেক অফ আর ল্যান্ডিং এর সময়, যখন প্লেন নিচু আর দ্রুত গতিতে চলে। তাই প্যারাশুট থাকলেও প্রতিটি যাত্রীকে একটা করে প্যারাশুট ধরিয়ে দিয়ে সেটা ঠিকভাবে ব্যবহার করার সময় থাকত না। এখন যদি প্লেন চলার সময় কোনো জরুরি অবস্থা হয়, পাইলটরা তখন প্লেনকে নদী, হ্রদ বা সাগরে, যেখানে সম্ভব সেখানে নামানোর চেষ্টা করেন। এখানে লাইফ জ্যাকেট আপনার সেরা বন্ধু হয়ে ওঠে। এটা হালকা, পরা সহজ, আর এর নির্দেশনাগুলো খুব সাধারণ। এছাড়াও জায়গা আর ওজনের একটা ব্যাপার আছে। একটা সাধারণ প্যারাশুটের ওজন প্রায় 60 থেকে 30 কেজি হয়। ভাবুন তো, এই সেই যাত্রী নিয়ে একটা প্লেন, এর মানে অতিরিক্ত 5 থেকে 6 টন ওজন বহন করা। বেশি ওজন মানে বেশি জ্বালানি খরচ, বেশি খরচ, আর ঝুঁকিও বেড়ে যাওয়া। আর ভুলে যাবেন না, প্রতিটি প্যারাশুটের জন্য আলাদা জায়গা, রক্ষণাবেক্ষণ আর অতিরিক্ত নিরাপত্তা পরীক্ষা দরকার। বাণিজ্যিক প্লেনগুলো এই ধরনের ব্যবস্থার জন্য তৈরি নয়। তাই পরের বার যখন আপনি প্লেনে উঠবেন আর আপনার সিটের নিচে উজ্জ্বল কমলা রঙের লাইফ জ্যাকেটটা দেখবেন, তখন মনে রাখবেন, এটা শুধু পানিতে নামার জন্য নয়। এটা সবার জন্য কি নিরাপদ, বাস্তবসম্মত আর সত্যিই সম্ভব, সেটার ওপর নির্ভর করে। আকাশে মিথের কোনো জায়গা নেই, শুধু স্মার্ট পছন্দের জায়গা। জলোতায়া।